এটা গাইস পায়রার গলা না উটের গলা? এইখানে তোমরা যাবতীয় হাই ফ্লায়ার পেয়ে যাবে। এইখানে দেখতে পাচ্ছ পুরো সিরাজির ফ্যাক্টরি গাইস। তো নমস্কার বন্ধুরা, দিনের শুরুতে সকলকে জানাই আরও একবার স্বাগতম আমার চ্যানেলে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাড়ে সাতটা গাইস। আমার সাথে সারা লিও দুজনই চলে এসেছে, আর আমার সব কটা পায়রা এখনও খাঁচার ভেতরে আটকানো আছে, যেহেতু এখন সাড়ে সাতটা বাজে গাইস। এখন যাবো আমরা বীরনগর মার্কেটে। বীরনগর মার্কেটটা একটু ঘুরে আসি, যেহেতু আগের সপ্তাহেও গেছিলাম, এই সপ্তাহ আমরা কি করে মিস দিই গাইস। বীরনগর মার্কেটের প্রপার পায়রার আপডেটটা আমি তোমাদের দিয়ে দেবো, তো বেশি লেট না করে চলো বীরনগর মার্কেট থেকে ঘুরে আসি। আর ভিডিওটাকেও স্কিপ করবে না, স্কিপ করলে অনেক কিছু মিস করে যাবে। তো চলো আজকের ভিডিওর স্টার্টিংটা বন্ধুরা আমরা ফ্যান্সি পায়রা দিয়েই করি। এইখানে দেখতে পাচ্ছ দুটো লক্কা ছিল, বাট লক্কা দুটো লেজ একদম নিচে হয়েছিল। এখানে দুটো লক্কা চলে এসছে, একটা লক্কা লক্কার চোখের অবস্থা একদম খারাপ ছিল, লক্কা দুটো জোড়া বলছিল পনেরোশো টাকা, বেশ ভালো কথা। এখানে দেখতে পাচ্ছ দুটো বুনো কালারের লক্কা ছিল, এই লক্কা দুটোর দাম বলছিল সতেরোশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই গাইজ। এইখানে দেখতে পাচ্ছ দুটো কালো লক্কা আছে, এই কালো লক্কা দুটোর দাম বলছিল আঠারোশো টাকা, বেশ ভালো কথা। এইখানে কালো লক্কা দুটো চোখের কোয়ালিটি কেমন ছিল বলো তো? সাদা ছিল। এইখানে একটা সিরাজি ছিল, সিরাজিটার কন্ডিশনটা অতটা ভালো ছিল না, সিরাজিটার দাম বলছিল তিনশো টাকা। সাইডে যে লক্কাটার দাম দেখছো, লক্কাটার দাম বলছিল আটশো টাকা। এখানে দেখতে পাচ্ছ মুখী ছিল, adult pair, full adult guys, মুখিগুলো জোড়া বলছিল গাইজ হাজার টাকা, বেশ ভালো কথা। এইখানে চলে আসলো কিছু ম্যাড্রাস, কিছু গিরিবাস, কিছু ফ্যান্সি গাইজ। ভেতরে দেখতে পাচ্ছ একটা সিরাজি আছে, সিরাজিটার দাম বলছিল গাইজ আটশো টাকা, পুরো অ্যাডাল্ট ছিল, মেল সিরাজি ছিল ওইটা। আর সাইডে যে ম্যাড্রাস গিরিবাসগুলো দেখতে পাচ্ছ ওগুলোর পিস হিসাবে দাম পড়বে। এখানে দেখতে পাচ্ছ এক পিস চলে আসলো কালশিরা, আমার মনে হচ্ছে এটা পশ্চিমা কালশিরা, এটার দাম বলছিল গাইজ সাতশো টাকা, বেশ ভালো কথা। সাইডে এর জোড়াও ছিল, কিন্তু দুটো আলাদা আলাদা রেখেছে কেন আমি এটাই বুঝতে পারলাম না, আমার মনে হচ্ছে দুটোই মেল গাইজ। দাম বলছিল সাতশো টাকা পিস, বেশ ভালো কথা। এইখানে দেখতে পাচ্ছ আরও কিছু পায়রা চলে এসলো কাকুর কাছে। এটা আমার প্রথমে ভেবেছিলাম যে এটা কাগজি, তারপরে মনে হলো যে এটা দেশি গাইজ। এই দেখো পুরো এইখানে যা যা দেখতে পাচ্ছ তোমরা সবই দেশি পাবে, কোনো সমস্যা নেই। কাকুর কাছে খরগোশও পেয়ে যাবে, দেখো পুরো নীল চোখের খরগোশ পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। দেড়শো টাকা দুশো টাকা পিস পড়বে গাইজ। ওই দেখো কালো কালারও অ্যাভেলেবেল আছে গাইজ, এই দেখো বেবিও আছে, কোনো সমস্যা নেই। এগুলো হচ্ছে একদম ছোট বেবি, সবাই ঘাস খাওয়া শিখেছে গাইজ। এই বেবিগুলো খুব সুন্দর হয় দেখতে, খুবই কিউট লাগে। আমাদের বাড়ির যেই বেবিগুলো আছে ডিটো ওই বেবির সাইজ, বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো গাইজ পায়রা। পায়রা তো দেখলে না তোমরা এখনও, আজকে বীরনগর মার্কেটে অতটাও পায়রা ওঠেনি। আগে তোমরা একটু গিনিপিগ দেখে নাও, গিনিপিগগুলো দেখো কীভাবে পুরো সাইডে সাইডে আসে। গিনিপিগগুলো জোড়া বলছিল গাইজ তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। গিনিপিগগুলো না প্রেগনেন্ট ছিল দু একটা, গিনিপিগ খরগোশ সবই পেয়ে যাবে এই দাদার কাছে। এই দেখো দেখো জাস্ট কোয়ালিটিগুলো দেখো, ফুল অ্যাডাল্ট ফুল অ্যাক্টিভ ছিল গাইজ। এইবার তোমরা কিছু পায়রা দেখে নাও গাইজ। এই দেখো চলে আসলো আমাদের সিরাজি, সিরাজিগুলো জোড়া বলছিল গাইজ ষোলোশো টাকা, বেশ ভালো কথা। একটু দামাদামি করলে তোমরা নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। বাট এই সিরাজিটার ঠোঁটটা একটু ডিফারেন্ট, দেখো ঠোঁটটা দেখলেই তোমরা বুঝে যাবে আমি কেন এতক্ষণ ধরে দেখাচ্ছি। দেখো এই সিরাজিটার ঠোঁট একদম আগা থেকে ভাঙা, আমার মনে হয় ছোটোবেলা পক্স হয়েছিল তারপর থেকে পড়ে গেছে। এই দেখো বিভিন্ন রকমের কালার পেয়ে যাবে এই দাদার কাছে, কোনো সমস্যা নেই। দেখো জাস্ট কোয়ালিটিগুলো দেখো, পুরো ফ্রেশ ছিল, প্লাস গাইজ পায়রাগুলোর হেলথের কন্ডিশন অনেকটাই ভালো ছিল। জাস্ট কোয়ালিটিটা দেখো তোমরা। এই নিচে চলে আসলো আবার খরগোশ। গাইজ একজন শুধু পায়রা আনে না, অনেক কিছুই আনে, পাখি আনে, খরগোশ আনে, অনেক রকমের জিনিস আনে। এই দেখো খরগোশগুলো সাদা ছিল, চোখগুলো লাল ছিল। এইখানে কিছু পাপি চলে আসলো পমেরিয়ানের। এই পমেরিয়ানের পাপিগুলোর দাম বলছিল পাঁচ হাজার টাকা। কালো সাদা দুটো কালারই পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। এই কালো কালারেরগুলো খুবই কিউট লাগে, বড় হলে আরও বেশি লাগে, পুরো গাইজ চিতাবাঘের মতন লাগে। দেখো সাদাটার কোয়ালিটিটা দেখে নাও। আর খুব সুন্দর অ্যাক্টিভ ছিল গাইজ। ওই দেখো কিভাবে দৌড়ে বেড়াচ্ছে, খেলে বেড়াচ্ছে, ওই দেখো লাফালাফি করে বেড়াচ্ছে গাইজ। দেখো কি করে জাস্ট সেটা দেখো। এইবার কিছু তোমরা পায়রা দেখে নাও। এই দেখো
এইখানে তোমরা দেশি ম্যাড্রাস গিরিবাজ সব পেয়ে যাবে, কিন্তু কাকুর কাছে আজকে অনেক পরিমাণে কম আছে পায়রা। এইখানে দেখো জাস্ট পায়রার কোয়ালিটিগুলো দেখো, দু একটা পায়রা ভালো আছে, বাট দু একটা পায়রা ঝেমাচ্ছে, চোখের সমস্যা, অনেক সমস্যাই আছে। তোমরা যারা যারা মার্কেটে আসবে অবশ্যই দেখে শুনে দামাদামি করে তারপরে কিনবে। এই কাকু যে পায়রাটা ধরছে কালদুমাটা, এই কালদুমাটার দাম বলছিল গাইজ পাঁচশো টাকা। এখন তোমরা যদি দামাদামি করো চারশো টাকায় দিয়ে দেবে, কোনো সমস্যা নেই। কালদুমাটা পুরো মেল ছিল গাইজ এবং ভালো কোয়ালিটি ছিল। দেখো সুন্দরী ছিল একটা, সুন্দরীটার দাম বলছিল পাঁচশো টাকা। একটু দামাদামি করলে তোমাদের ডিসকাউন্টে দিয়ে দেবে। এইখানে দেখতে পারছো কিছু পাখি ছিল, এই পাখিগুলোর দাম নাম মনে হয়, আমার মনে হয় জাভা। এইখানে ছিল কিছু বদ্যি পাখি গাইজ। বদ্যি পাখি জোড়া তো হয় আড়াইশো টাকা তিনশো টাকা, দুটো ভাগে থাকে। এইখানে দেখতে পারছো আবার চলে আসলো, আমার মনে হয় এগুলো জাভা না, এগুলো অন্য কোনো পাখি, ঠিক আছে।
এইবার স্ক্রিনের উপরে যে পায়রাটা দেখতে পাচ্ছ এটা গাইজ একটা দেশি পায়রা। পায়রাটার জাস্ট তোমরা আইডিয়া করতে পারবে না পায়রাটার সাইজটা কেমন, সিরাজির থেকে বড় সাইজের। পায়রাটার দাম বলছিল দুশো টাকা। বেশ ভালো কথা, দুশো টাকায় সচরাচর এরকম পায়রা পাওয়া যায় না। এখানে দেখতে পাচ্ছ কিছু খরগোশ চলে এসছে আবার। খরগোশগুলো দেখো জাস্ট অ্যাক্টিভ ছিল কেমন সেটা তোমরা একটু খেয়াল করো, কিভাবে ওরা দৌড়াদৌড়ি করছে। এই খরগোশগুলো নেওয়া সব থেকে বেটার গাইজ, কারণ এগুলো বাচ্চাও না বড়ও না, একদম মিডিয়াম বয়স। এগুলো নিলে ঠিকঠাক করে তোমাদের কথাও শুনবে। এইখানে দেখতে পাচ্ছ একটা বেবি ছিল, তার নিচেই ছিল কিছু দেশি পায়রা, কিছু ম্যাড্রাস গিরিবাজ। এই দেখো পায়রাগুলোর কোয়ালিটিগুলো দেখে নাও। অনেকগুলো পায়রারই ঠান্ডা লেগেছে, বেশিরভাগ গাইজ চোখের ঠান্ডা। এখন যা কন্ডিশন চলছে, যা ওয়েদার চলছে, চোখের ঠান্ডাটাই বেশি লাগছে গাইজ। এই দেখো, আর এই ঠান্ডা যদি তোমরা বাড়ি নিয়ে যাও তাহলে তোমাদের অনেক সমস্যা হতে পারে, কিন্তু আমরা ওই ভুল কাজটা করে থাকি, কারণ পায়রা প্রেমী তো আমরা, আমরা নিজেকে আটকে রাখতে পারি না পায়রা নিয়ে যাওয়া থেকে। তো এখানে দেখতে পাচ্ছ কিছু মেডিসিন, রিং ফিং, বাটি ফাটি অনেক কিছুই ছিল এইখানে গাইজ। এইবার চলে আসলো ফ্যান্সির পুরো কারখানায়। দেখো শুধু গাইজ সুন্দরী আর সুন্দরী গাইজ। সুন্দরীগুলোর জোড়া বলছিল তেরোশো টাকা। বেশ ভালো কথা, কারণ তেরোশো টাকায় এরকম কোয়ালিটির সুন্দরী পাওয়া যায় না। সুন্দরীগুলোর কোয়ালিটি খুব সুন্দর ছিল। এই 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 সিঙ্গেলটার কথা বাদ দাও, জোড়াটা তো খুব সুন্দর ছিল। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো কিছু
ককটেল পাখি গাইজ। ককটেল পাখিগুলোর দামটা আমার শোনা হয়নি। এখন তোমরা যারা যারা পাখি প্রেমী আছো, পাখির দামটা অবশ্যই তোমাদের জানা আছে, জাস্ট তোমরা কোয়ালিটিটা দেখে নাও। এই দেখো গাইজ লক্কাগুলোর জাস্ট কোয়ালিটিটা দেখো, লক্কাগুলোকে খেতে দিয়েছে।
লক্কাগুলো ফুল অ্যাক্টিভ গাইজ, লক্কাগুলো জোড়া বলছিল ষোলোশো টাকা, এখন দামাদামি করলে নিশ্চয়ই ডিসকাউন্টে পেয়ে যাবে। দেখো আমি তোমাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, এইখানে একটা বুনো কালারের লক্কা দেখতে পাচ্ছ, ওই লক্কাটার দাম বলছিল ছশো টাকা। এবার দেখো গাইজ একটা বেবি নান, এই দেখো পুরো বেবি নান গাইজ, দেখো বেবি নান পুরো খাওয়ার ডিশ হয়ে গেল তো, বাহ বাহ বাহ। এই পায়রাটার দাম বলছিল ছশো টাকা, বেশ ভালো কথা। এইবার তোমাদের আমি দেখিয়ে দিই, এই দেখো গাইজ এটা কি বলো তো, এটা হচ্ছে গাইজ আমাদের ড্যানিশ। এই দেখো বিননগর হাটে এই মনে হলো এক দুবার উঠলো, আমরা একবার আনবো আমাদের খোপে, এনে আমরা কি করবো বলো তো, ক্রস ব্রিডিং করাবো, দেখবো যে কেমন বাচ্চা ওঠে গাইজ। তো একটা আনার ইচ্ছা আছে, কিন্তু এর একটার পিসই বলে গাইজ পনেরোশো ষোলোশো টাকা। এই পায়রাটা আগের হাটে আমি তোমাদের দেখিয়েছিলাম, আগের হাটে এর কন্ডিশনটা অনেকটাই ভালো ছিল, বাট এই হাটে তোমরা একটু নোটিস করতে পারো এই হাটে এর কন্ডিশনটা অনেকটাই খারাপ। এইখানে চলে আসলো গাইজ ম্যাড্রাস গিরিবাজের কালেকশন। এইখানে দেখতে পাচ্ছ অনেক রকমের ম্যাড্রাস গিরিবাজ আছে। এবার তোমাদের আমি বলে রাখি, এইখানে দাদাদের পায়রা, দাদাদের ফ্লাইং রেঞ্জ যতটা আছে সেই হিসাবেই দাদাটারা দাম রাখে। তো এক একটা পায়রার দাম চলে যাবে ছশো, সাতশো, পাঁচশো, তিনশো, ঠিক নেই, যেরকম পায়রা হবে সেরকম দাম গাইজ। তো দামাদামি করেই তোমরা কিনতে পারবে অবশ্যই। এইখানে জাস্ট তোমরা একটু শখ করে নাও পায়রাগুলো কেমন, আমি দেখিয়ে দিচ্ছি, তোমরা জাস্ট দেখে নাও কেমন লাগে, অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। পায়রাগুলোর চোখের কোয়ালিটিটা তো আমার খুব সুন্দর লাগছিল, ওই দেখো জাস্ট কোয়ালিটি দেখো, প্লাস অ্যাক্টিভ ছিল। এই দেখো বিভিন্ন কালারের পাখি চলে এসছে, আমার মনে হয় গাইজ এগুলো লাভ বার্ড। আর গাইজ লাভ বার্ড পোষার না আমার ইচ্ছা আছে, একসময় আমরা রাখবো। এইখানে দেখতে পাচ্ছ একটা সিঙ্গেল পায়রা ছিল, এই পায়রাটার দাম বলছিল তিনশো টাকা, বেশ ভালো কথা। পায়রাটার কোয়ালিটি ভালো ছিল গাইজ, এটা মেল পায়রা ছিল। এই দেখো একটা চিলে ছিল। এইবার তোমাদের আমি দেখিয়ে দিই, এই দেখো গাইজ গিরিবাজের বেবি ছিল, গিরিবাজের বেবিগুলোর দাম বলছিল চারশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো ম্যাড্রাস গিরিবাজের কালেকশন। এইবার শুধু আসবে যা আসবে শুধু ম্যাড্রাস গিরিবাজ আসবে, দু একটা হয়তো ফ্যান্সি আসতে পারে। এই দেখো জাস্ট পায়রাটার সাইজটা দেখো, অন্য পায়রাগুলোর তুলনায় অনেকটাই বড় ছিল। আর এই পায়রাটার দাম বলছিল গাইজ পনেরোশো টাকা, বেশ ভালো কথা, যেহেতু ওর মাদি বিক্রি করেছে ষোলোশো টাকায়, ঠিক আছে। ওর মাদি নাকি আরও বড় সাইজ ছিল। এইখানে দেখতে পাচ্ছ একটা তলগরম ছিল, ওই তলগরমের জোড়া বলছিল বারোশো টাকা, তেরোশো টাকা, আটশো টাকা, নশো টাকা, ঠিক নেই, যেমন জোড়া নেবে তেমন দাম পড়বে। এটা দেখো এটার ডানা হয়তো একটু কাটা ছিল, এটা উড়ছিল না, উড়লেই খেলে গাইজ, উড়লেই খেলে, এত খেলা না, প্রচুর খেলা। তো এখানে দেখতে পাচ্ছ আরও কিছু কোয়ালিটির পায়রা ছিল, দেখো এই পায়রাটার দাম বলছিল গাইজ ছশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ কিছু পায়রা ছিল, এই দেখো পুরো ডিটো বালি পাউডারের কালার না, শুধু চোখটা একটু ডিফারেন্ট। এই পায়রাগুলোর গাইজ প্রচুর দাম, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো টাকা দাম পড়ে যাবে। শুধু তোমরা পায়রাগুলো শখটা করে নাও, দামটা আমি অতটা প্রপারভাবে তোমাদের বলবো না।
দাম গাইজ প্রপারভাবে না বলার কারণ হচ্ছে বারে বারে একটা ব্যবসাদারের কাছে শুনতে না ব্যবসাদারটা বিরক্ত হয়ে যায় প্রতি হাটে। এর জন্য আমি নিজের মতনই নিজে ভিডিও করে নিয়ে এসে পরে ভয়েস দিই। কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর খারাপ লাগলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তোমাদের অধিকার আছে আমাকে গালাগালি দেওয়ার, যা ইচ্ছা গালাগালি দিতে পারো। এখানে একটা দেখতে পাচ্ছ কালার করা পায়রা ছিল, এই পায়রাটা খুব সুন্দর ছিল গাইজ। ওই পায়রাটা মেল ছিল, যদি ফিমেল হতো আমি নিয়ে আসতাম। ওই পায়রাটার দাম বলছিল গাইজ নশো টাকা। জাস্ট পায়রাটার কোয়ালিটি দেখে নাও, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি ভালো করে, বাট কালার করা ছিল বলেই একটু দামটা কম ছিল। এখন তোমরা বলবে নশো টাকা দাদা কম দাম,
এইবার আমি তোমাদের বলে রাখি, এইখানে তোমরা বেশিরভাগ পেয়ে যাবে সিঙ্গেল পায়রা ওই হাজার বারোশো তেরোশো টাকা পিস, কারণ এই পায়রাগুলোর কোয়ালিটি আছে, খুব সুন্দর কোয়ালিটি, বেশ ভালো কোয়ালিটি। দেখে নাও জাস্ট তোমরা চোখের কোয়ালিটিটা দেখে নাও। এই দেখো, এই দেখো এইখানে আরও কিছু গিরিবাজ ছিল, কিছু ম্যাড্রাস ছিল, ম্যাড্রাসের ভাগটাই বেশি ছিল গাইজ। ম্যাড্রাসগুলো বললাম জোড়া আঠারোশো, নশো, পনেরোশো, ঠিক নেই, যেমন ওড়া হবে যেমন কোয়ালিটি হবে তেমন দাম পড়বে। তোমরা জাস্ট পায়রাগুলোকে শখ করে নাও। কিছু বেবি ছিল, কিছু অ্যাডাল্ট ছিল এই খোপে। দেখো গিরিবাজের ভাগটা বেশি ছিল এখানে, গিরিবাজের জোড়া বলছিল সাতশো টাকা, আটশো টাকা, ছশো টাকা পিস। এর ভেতরে গাইজ অনেকগুলো পায়রারই একটু সমস্যা ছিল, বাট তোমরা যারা যারা কিনতে আসবে তারা অবশ্যই দেখে শুনে কিনবে। এইবার তোমাদের আমি দেখিয়ে দেবো। এই দেখো কিছু গিরিবাজ ছিল, সাইডে কিছু লোটন ছিল গাইজ। লোটনগুলোর জোড়া বলছিল গাইজ নশো টাকা, যেহেতু দেশি লোটন ছিল প্লাস হালকা হালকা কেমন যেন ঠান্ডা লেগেছিল, এর জন্য একটু ডিসকাউন্টে পাচ্ছ। তো এইখানে দেখতে পারছো কিছু সোয়াচন্দন চলে আসলো, কিন্তু আমার না এই সোয়াচন্দনগুলোর কালারটা একটু ডিফারেন্ট লাগলো। দেখো কেমন লাল লাল ভাব ভাবটা একটু বেশি আছে গাইজ। তো এই জোড়ার দাম বলছিল বারোশো টাকা। এখানে দেখতে পাচ্ছ যে পেয়ার ছিল, এই পেয়ার জোড়ার দাম বলছিল ষোলোশো টাকা গাইস। এই পায়রা জোড়া কি পায়রা আমার জানা নেই, তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। ভালো করে দেখে নাও, ভালো করে শখ করে নাও। দেখো তাকাচ্ছে কীভাবে, দেখো পায়রা দুটো খুব সুন্দর ছিল। এইখানে যা যা পায়রা দেখছো সব পুরো পারফেক্ট জোড়া পেয়ে যাবে তোমরা। যেমন এইখানে দেখতে পারছো, এই দেখো পেছনে ওই দুটো জোড়া পেয়ে যাবে, সামনের এটা পেয়ে যাবে সিঙ্গেল জোড়া ছিল গাইজ নশো টাকা, বেশ ভালো কথা। পায়রাগুলোর হেলথের কন্ডিশন খুবই ভালো ছিল গাইজ। ওই দেখো জাস্ট দাঁড়িয়ে আছে, তোমরা জাস্ট কোয়ালিটিটা দেখে নাও কিভাবে দাঁড়িয়ে আছে। ওই দেখো একটু খারাপ হলে তোমরা বুঝতে পারবে দেখে। এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো কিছু ম্যাড্রাস গাইজ। এই ম্যাড্রাসগুলো জোড়া বলছিল নশো টাকা, যেহেতু নিউ অ্যাডাল্ট ছিল এর জন্যই নশো টাকা। আর ম্যাড্রাসগুলো খুবই অসাধারণ ছিল গাইজ। দেখো বড় হলে পুরো কাঁপিয়ে দেবে গাইজ, ফ্লাইং রেঞ্জ তো না হলেও দু আড়াই ঘন্টা তো হবেই নিম্নে গাইজ। তো এইখানে দেখতে পাচ্ছ আবার চলে আসলো কিছু সিরাজি। এই দেখো আমি বলেছি না গাইজ মাঝে মাঝে কিছু ফ্যান্সি আসবে। এই দেখো এই সিরাজিগুলো জোড়া বলছিল ষোলোশো টাকা। এখন তোমরা যদি দামাদামি করো একটু ডিসকাউন্টে পেয়ে যাবে, যেহেতু সিরাজগুলো না একটু ফাটা ফাটা ছিল। ওই লাল সিরাজটা দেখতে পাচ্ছ আদা হালকা সাদা সাদা কালার ছিল গাইজ। তো বেশ ভালো কথা। এইবার আমি তোমাদের দেখিয়ে দিই কিছু মাছের কালেকশন। এই দেখো এই কাকু জাস্ট দোকানটা সাজিয়েছে কিভাবে তোমাদের আমি ভালো করে দেখিয়ে দিই। এই দেখো উপরে পুরো টেন্ট ফেন্ট লাগিয়ে পুরো এলাই কাণ্ড ব্যাপার। এই দেখো গাইজ পুরো কেমন লাগছে দেখতে সেটা দেখো। আর বীরনগর মার্কেটে আমি নোটিস করছি মাছের ভাগটা দিন দিন বেড়েই যাচ্ছে। যেমন এইদিকে দেখতে পাচ্ছ অনেক বড় বড় সাইজের মাছ ছিল। ওই ভাই যে বোলের ভেতরে মাছ ভরছে না, ওই বোলটা জাস্ট অসাধারণ লাগছিল গাইজ। তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি ভালো করে, দাঁড়াও একটু অপেক্ষা করো, আগে তোমরা দেখে নাও ভাইয়ের কাছে কি কি মাছ আছে। এইবার তোমরা দেখে নাও বোলটা কেমন লাগছে। এই দেখো গাইজ জাস্ট অসাধারণ লাগছে গাইজ। এরকম একটা বাড়িতে রাখা গেলে খুব সুন্দর দেখতে লাগবে, কিন্তু এই মাছগুলো তো বড় হবে না, একদিন না একদিন তো বড় হবে, তখন এই বোলটা সাপোর্ট খাবে না এতগুলো মাছ।
তো এখন আপাতত মাছগুলো বাদ দাও, তোমাদের আমি আর কিছু পায়রা দেখিয়ে দিই। এই যে যেসব পায়রা দেখতে পারছো এগুলো হচ্ছে দাদাদের সব বাড়ির পায়রা। এখানে ম্যাড্রাস পেয়ে যাবে, গিরিবাস পেয়ে যাবে, চটিয়াল পেয়ে যাবে, অনেক রকমের পায়রা পেয়ে যাবে গাইস। চটিয়ালটার দাম বলছিল গাইস আটশো টাকা। আমি তো জাস্ট অবাক গাইস, তাহলে আমার বাড়ির চটিয়ালের কেন দাম হবে না? দেখো গাইস শুধু ম্যাড্রাস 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 গাইস। ম্যাড্রাসগুলোর জোড়া বলছিল আটশো টাকা, নশো টাকা, বারোশো টাকা। সিঙ্গেল যদি নাও তাহলে একটারই পিস পড়ে যাবে সাতশো টাকা, আটশো টাকা। কারণ গাইস সিঙ্গেল পায়রার অনেক ডিমান্ড। এখন তুমি একটা পায়রা জোড়া ভেঙে নিয়ে যাবে, তার দাম তো হবেই। এইখানে দেখতে পাচ্ছ কিছু পুরো পারফেক্ট জোড়া ছিল, এই জোড়ার দাম বলছিল গাইস বারোশো টাকা। বেশ ভালো কথা, সিঙ্গেল নিলে পড়বে ছশো টাকা। জাস্ট গাইস পায়রাগুলোর ডাক তোমরা একটু নোটিস করো কিভাবে ডাকছে, মানে পুরোপুরি অ্যাক্টিভ পায়রা। যেহেতু বাড়ির পায়রা, বাড়ির পায়রা তো ভালো হবেই। এই দেখো আরও চলে আসলো কিছু গিরিবাস পায়রা, ম্যাড্রাস পায়রা। এইখানেও যেমন পায়রা নেবে এক একটার পিস পড়ে যাবে তিনশো, চারশো, পাঁচশো, ঠিক নেই, যেমন পায়রা ধরবে তেমন দাম পড়বে। এই খাঁচাও সেম রুল চলবে গাইস। দেখো ম্যাড্রাসের খুব সুন্দর সুন্দর কালেকশন ছিল, ম্যাড্রাসের মাদি নর সবই পেয়ে যাবে। এখানে দুটো মুখী ছিল, মুখী দুটোর দাম বলছিল ষোলোশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ কিছু গিরিবাস ছিল, কিছু ম্যাড্রাস ছিল। এইখানে দেখতে পাচ্ছ লক্কা চলে আসলো আবার গাইস। বললাম ফ্যান্সি আসবে, মাঝে মাঝে ফ্যান্সি তো একটু আসবেই গাইস। এই দুটো লক্কার দাম বলছিল আঠারোশো টাকা, যেহেতু একটা কালা ছিল, একটা ব্রাউন ছিল, আর একটাও কালো ছিল গাইস। এখানে দেখতে পাচ্ছ তিনটে কিং পায়রা আছে। বন্ধুরা তোমরা বিশ্বাস করতে পারবে না, এই কিং পায়রাগুলোর সাইজগুলো জাস্ট অফ ছিল। ক্যামেরায় ছোট মনে হলো, তোমার একটু অনুমান লাগিয়ে দেখতে পারো যে খাঁচার সাইজে গাইস হয়ে গেছে, তাহলে বুঝতে পারছো কেমন বড় হবে। এইখানে দেখতে পাচ্ছ খাবারের দোকান ছিল, এখনো সাজিয়ে গুছিয়ে পারেনি দাদারা, খাবার সবই পেয়ে যাবে এখানে, সমস্যা নেই। এখানে কিছু সবুজ চলে আসলো গাইস, এই সবুজগুলোর জোড়া বলছিল নশো টাকা। বেশ ভালো কথা, এই কাকুর কাছে পারফেক্ট জোড়া পেয়ে যাবে তোমরা, কোনো সমস্যা নেই। দেখো সব জোড়া, সব কপল। এখানে কিছু কিছু সিঙ্গেল পেয়ে যাবে, my mistake. এই দেখো, এই দেখো এখানে এটা কাপল পেয়ে যাবে পুরো, সমস্যা নেই। এইখানে এটা সিঙ্গেল আছে গাইস। ও গাইস আমি বলতে ভুলে গেছি, কাকু এখনো সেটিং করে পারিনি খাসা, এর জন্যই সিঙ্গেল সিঙ্গেল আছে হয়তো। এই কালদমটার দাম বলছিল সাতশো টাকা। বেশ ভালো কথা, এখন তোমরা যদি দামাদামি করো নিশ্চয়ই পাঁচশো ছয়শো পেয়ে যাবে গাইস, কোনো সমস্যা নেই। এই দেখো এখানে ছিল ম্যাড্রাস, এই ম্যাড্রাসটার দাম বলছিল চারশো টাকা। এখানে দেখতে পাচ্ছ ম্যাড্রাস ছিল, দুটো জোড়া ছিল, একটা সিঙ্গেল ছিল গাইস। এইবার আমি তোমাদের দেখাবো, এই দেখো এইখানেও জোড়া, এইখানেও জোড়া গাইস। এই জোড়াগুলোর দাম বলছিল আটশো টাকা। বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। এই দেখো এই কাকুর কাছে শুধুমাত্র পেয়ে যাবে তোমরা হাই ফ্লায়ার, আর এই কাকুর কাছে নাপ্তা ফাপ্তা সবই পেয়ে যাবে। কাকুর কাছে পায়রার জোড়া পড়বে গাইস বারোশো, তেরোশো, চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, ঠিক নেই, দু হাজার, আড়াই হাজারও চলে যেতে পারে গাইস। যেমন পায়রা ধরবে সেমন দাম পড়বে গাইস। পায়রাগুলোর কোয়ালিটি তোমরা দেখে নাও, আমি শখ করিয়ে দিয়েছি। ওই দেখো আগের দিন যে ড্যানিশটা ছিল, আজকেও সেই ড্যানিশটা আছে গাইস। এইখানে দেখতে পারছো আবার চলে আসলো পাখি গাইস। এইখানে শুধু পাখির কারখানা আর পাখির কারখানা।
এইখানে অনেক রকমের পাখি পেয়ে যাবে, বিভিন্ন রকমের গাইস। এখনো গাইস ফ্যান্সি পায়রা শেষ হয়নি, ফ্যান্সি এখনো বাকি আছে। এই দেখো লক্কা চলে আসলো, এই লক্কাগুলোর জোড়া বলছিল আঠারোশো টাকা গাইস, দুটোই পুরো সাদা চোখের পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, বিয়াল্লিশ কাঠি গাইস। এইখানে দেখতে পাচ্ছ আরো দুটো সাদা লক্কা চলে আসলো, এই সাদা লক্কা দুটোর দাম বলছিল বারোশো টাকা। এইখানে দেখতে পাচ্ছ কালো লক্কাগুলো ছিল, কালো লক্কাগুলোর দাম বলছিল আঠারোশো টাকায়, সাদাগুলোর দাম পড়বে ষোলোশো টাকা গাইস।
যে
এইখানে দেখতে পাচ্ছ যে জ্যাকোবিন ছিল, জ্যাকোবিনগুলোর দাম পড়ছে গাইস, খুব সুন্দর ছিল, যেহেতু নিউ অ্যাডাল্ট ছিল, বেশ ভালো কথা।
তেরোশো টাকা।
একটা লাল ছিল, একটা সাদা ছিল গাইস। এই নিচে দেখতে পাচ্ছ আরো দুটো জ্যাকোবিন ছিল, এই জ্যাকোবিন দুটোর দাম পড়বে গাইস চোদ্দোশো টাকা, বেশ ভালো কথা, কোনো সমস্যা নেই। দেখো এই দাদার কাছে পুরো পারফেক্ট জোড়া পেয়ে যাবে তোমরা, কোনো সমস্যা হবে না তোমাদের কিনতে। এই দেখো জাস্ট কোয়ালিটিগুলো দেখো, পুরো অ্যাক্টিভ ছিল গাইস, পুরো নিউ অ্যাডাল্ট ছিল গাইস। এইবার আমি তোমাদের দেখিয়ে দেবো কিছু পায়রা। এই দেখো গাইস এইখানে কিছু ম্যাড্রাস ছিল, আর এই ম্যাড্রাসগুলো ছিল বেলডাঙ্গার ম্যাড্রাস, চটিয়াল ম্যাড্রাসও পেয়ে যাবে, কোনো সমস্যা নেই। আর চটিয়াল ম্যাড্রাসগুলোর পিস পড়বে গাইজ আটশো টাকা, সাতশো টাকা, ছশো টাকা, এরকম যেমন কোয়ালিটি নেবে তেমন দাম পড়বে গাইজ। দেখো জাস্ট কোয়ালিটি দেখো, আর অ্যাক্টিভ ছিল কেমন সেটা দেখো। এইখানে শুধু গিরিবাজ ম্যাড্রাস সবই পেয়ে যাবে। এই দেখো দেখো, আর এগুলোর পিস পড়বে তিনশো, চারশো, পাঁচশো, ছশো, যেমন ধরবে তেমন দাম পড়বে গাইজ দেখো। আর আজকের হাটের ভিউটাও তোমরা দেখে নাও, অতটাও ভিড় নেই গাইজ।
তো বন্ধুরা চলে এসেছি বিননগর মার্কেট থেকে বাড়িতে। তো বিননগর মার্কেটের কোন পায়রাটা তোমাদের সব থেকে ভালো লেগেছে বেশি এটা আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর বিননগর মার্কেট থেকে আমিও কিছু এনেছি, এটা দেখার জন্য তোমাদের তো অপেক্ষা করতে হবে রাত আটটার ভ্লগের জন্য। তো টাটা বাই বাই, এই ভ্লগটা আমি শেষ করছি। তো তোমরা যারা যারা বর্তমানে ভিডিওটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুর সাথেও শেয়ার করো। আবার দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।